বাট সে কিন্তু অনেক বাজে বাজে ভাবে কথা বলে আপনারা দেখেছেন যে আমাদের প্রতিটা শিল্পীকে নিয়ে সে কিভাবে কথা বলে শুধু শিল্পী না দিজ্জল একবার তার এগেনস্টে অ্যাটেম নিয়েছিল মৌসুমি আপু সানি ভাইয়া তাকে মারতে গিয়েছিল থাপ থাপ্পর দিয়েছিল তারপরে বাপি একবার বলেছিল আপনি ব্রাদ তারপরে আসিফ ভাই একবার পার্সোনাল রিলেশন নিয়ে বলেছিল অপু বিশ্বাস দিদি অপু দিদিও তো একবার তার সাথে অনেক জ্ঞানজাম যাম দিদির সঙ্গে তো আমি বুঝলাম না মানে

আা বাসের ড্রাইভারেরও আপনার সেলফ রেসপেক্ট আছে একজন কাজের বড় সেলফ রেসপেক্ট আছে সেলফ রেসপেক্ট সবার আছে সো আমি একজন মানুষ আমি একজন ডক্টর একজন আর্টিস্ট সো তো অবশ্যই আছে আছে সো জয়ভার বিষয়টা হচ্ছে তার ব্যাপারে আমি ফারস্টে কষ্ট পেয়েছিলাম কষ্ট থেকেই কথাগুলো বলা ছিল যে একজন মানুষের যেটা আমার এত ভালো রিলেশন তার বাসায় যে আমি ইনভাইটেড ইনভাইট পেয়েছিলাম খেয়েছি তার ওয়াইফ আমাকে খাবার খাইয়েছিলেন অনেকক্ষণ পার্টি করেছি প্রায় প্রায় যেতাম সে আমার অফিসে আসতো আমার ক্লিনিকে সে বোটক্স বলেন ফিলার বলেন ট্রিটমেন্ট চেয়েছিল তার রিং জন্য সে আমার সঙ্গে একটা ফিল্ম করতে চেয়েছিল চ্যানেল আয়ের বলেন এমনি প্রজেক্ট বলেন সে আমাকে বলেছিল যে তুমি পারবে এগুলো করো তুমি ডিজার্ভ করো সবই ঠিক আছে বাট প্রবলেমটা হচ্ছে সে যখন সাকিব আমার ইস্যুস দেখলো হঠাৎ করে সে বলল যে ওই যে একটা মেয়ে আছে না দেখেছেন তো আপনারা মানে কি ওনার তো আমাকে আমি তার ছোট বোন মনে রিলেশনের কথা আমি ভুলে গেলাম ছোট বোন সে আমাকে বলতে পারতো যে আমাদের একজন আর্টিস্ট আছে মিষ্টি জন না তাকে দেখলাম সাকিবের একটা ইস্যুস নিয়ে তো এইভাবে কিন্তু বলতে পারতো কথাটা সে না বলে ওই যে একটা মেয়ে আছে না এটা কোনো প্রয়োজন ছিল না তারপরে আমি যখন তাকে জিজ্ঞাসা করলাম ওই যে একটা মেয়ে মানে কিছু মানে আমার ভাই ব্রাদারকে দিয়ে জিজ্ঞাসা করলাম সে আমাকে নিয়ে উল্টা কথা পাঠালো তখন আমি বললাম যে সে যদি ইভেন আপনারা দেখেছেন আমি বিশ সালে তার একটা প্রোগ্রামে গিয়েছিলাম চার বছর পরে আমি চব্বিশে মানে কয়দিন আগে একটা তার প্রোগ্রাম করেছি কারণ সে আমাকে প্রচন্ড পরিমাণে অপমান করে কথা বলেছিল আমি তখন স্টেপ নিতে চেয়েছিলাম বাট আমার মনে হয়েছে সে সে সিনিয়র তার কথা বলে বাট কিন্তু অনেক বাজে বাজে ভাবে কথা বলে আপনারা দেখেছেন যে আমাদের প্রতিটা শিল্পীকে নিয়ে সে কিভাবে কথা বলে শুধু তো শিল্পী না দিব্যল ভাই একবার তার ইনস্টেম্প নিয়েছিল মৌসুমী আপু সানি ভাইয়া তাকে মারতে গিয়েছিল থাপ দিয়েছিল তারপরে বাপ্পি একবার বলেছিলেন আপনি ব্রাদ তারপরে আসিফ ভাই একবার পার্সোনাল রিলেশন নিয়ে বলেছিল বিশ্বাস দিদি অপো দিদিও তো একবার তার সাথে অনেক জ্ঞান দিদির সঙ্গে তো আমি বুঝলাম না মানে বিষয়টা কোথায় এই জন্য আমি বলেছি যে সে যেভাবে কথা বলে এই কথা বলাটা বন্ধ করা উচিত এই ট্রেনটাই তো ভালো না কারণ সে একজন আর্টিস্ট সে কিন্তু এমন না যে একজন অ্যাঙ্কর সে অ্যাঙ্কর হলেও কিন্তু সে অপমান করে কথা বলতে পারে না সে একজন আর্টিস্ট সে সবাইকে সম্মান করে বলবে সে ইভেন কি হলো মুরাদ ভাইয়া ছিল তাকে বলতো টাকলা মুরাদ সে কে বলে টাকলে আপনাকে শোনা যায় বলতে এইভাবে তো কথা বলতে পারেন কেন বলে এটা তো ইনডিরেক্ট ভাবে অপমান করা ওয়ান ফ্রেন্ডস আমি বলেছি এভাবে ইনডিরেক্ট ভাবে অপমান করার কোনো প্রয়োজন নাই ইভেন আমাকে সে বলে যে তুমি যে ডাক্তার হয়েছে তোমার সার্টিফিকেট মানে তাহলে বিএমডিস আমাকে কি দিল আমি যে শিকদার মেডিকেলে পড়াশোনা করেছি মানে বুঝলাম না উনি কি বলে তারপরে আমাকে বলে আমি তার প্রোগ্রামে আমার কাজিন কে নিয়ে গেছিলাম আমার আপন মামাতো ভাই নিয়ে গেছি বলে যে আপনার সঙ্গে জিনারে এসেছেন আপনার কি আপন ভাই ব্রাদার না আপনি মানে করে বলছেন মানে তার সাথে আমার সাথে আমার একটা ব্যাড রিলেশন তো এটা তো কোনো কথা না এই ব্যাপারগুলো নিয়ে আমি আসলে প্রতিবাদ করতে চেয়েছি এবং আমার মনে হয় প্রতিটা আর্টিস্টের সারিয়া নাজিম জয়ের যে প্রোগ্রামটা বয়কট করা উচিত